আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। যারা হাদিস শিখতে চান তাদের জন্য আজকের আলোচনা হলো ১৬ নম্বর হাদিস। ১৬ নম্বর হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যাদের আরবি পড়তে সমস্যা তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণ দেখে পড়তে পারেন। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ১৬ নম্বর হাদিসের বাংলা অর্থ হল, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। ১৬ নম্বর হাদিসের ইংরেজি হল, the body of a forbidden haram eater will not enter paradise. The body of a forbidden eater will not enter paradise. আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।